বলো বলো বল্টুদা, আমার তো খুবই আনন্দ হচ্ছে যে আমরা Ram Mandir যাব বলে। আরে বাড়া কবে যাব মানে? আমি তো ভাবছি বাইশে জানুয়ারি Ram Mandir উদ্বোধন, সেই দিনই মন্দিরের সামনে আমরা থাকবো। আরে বাড়াগুলো, আমি তো ভাবছি যে Ram Mandir যাব পায়ে হেঁটে এইখান থেকে। ফুটো ভাই দেখলি তো তোর গাটটা তোর বাবাই মারলো। হ্যাঁ তাই নয় তো কি, তোর বাবাটা রাম বজ্জাত, এইবার বুঝলি তো লেওড়া ফুটো। হ্যাঁ রে বাড়া তুই ঠিকই বলেছিস, আমার বাবাটা শুধু বজ্জাত না, পুরো পাক্কা ঢ্যামনাবাজ। তোর পুরোপুরি বিয়েটার গার মেরে দিল তোর ঢ্যামনাবাজ বাবা। বিয়ের দিন গিয়ে আমার বাবা আমার বউকে নিজের বউ বানিয়ে নিয়েছিল। আরে আমি তো এটা দেখে বাল পুরো আশ্চর্য হয়ে গেছি রে ফুটো। তোর হবু বউ নাকি না তোর হবু মা সেটাই বুঝতে পারছিলাম না। হাত লেওড়া, যা গার মারা খাওয়া তা তো খেয়ে গেছি, আর কি করা যাবে বল। কিন্তু ছাতা এই বালটা আবার কোথায় গেল রে লেওড়া? দেখলি তো বালটা আমাদের দোকানে বসিয়ে নিজে কোথায় গার মারাতে গেছে মন্টু, কে জানে কোথায় গেছে। আরে বালটা মনে হয় না উমা বৌদিকে দিতে গেছে। গার মেরেছে রে, তুই কি সব বলছিস রে লেওড়া? উমা বৌদিকে এত দিয়েও তাও হয় না, এখন আবার দোকান ফেলে দিয়ে দিতে গেছে। রাতে কি গার মারায় মন্টু দিতে পারে না? আরে বাড়া তুই কি সব দেওয়ার কথা বলছিস, তুইও না বাল। বাল মানে তুই তো বললি যে উমা বৌদিকে দিতে গেছে, ও সারাদিন কত দেয়। হ্যাঁ রে বাড়ার বাল, ও উমা বৌদিকে বাজার করে দিতে গেছে, আমি তাই তো বললাম। ও তাই বল, আমি তো ভাবলাম যে ও নিজেরটাকেই দিতে গেছে। তুই তো বাল এইসবই ভাববি লেওড়া, কিন্তু ও যে কখন আসবে কে জানে বাল। আরে বাড়া ও আসুক বা না আসুক, আমাদেরকে কিন্তু একবার ক্লাবে যেতেই হবে, তোর মনে আছে লেওড়া? হ্যাঁ হ্যাঁ যাবো যাবো, কিন্তু মন্টু আগে আসুক তারপর। আরে বাড়া অনেক দেরি হয়ে গেছে, এবার কিন্তু বল্টুদা আমাদেরকে থাপ দেবে কিন্তু। চল চল ক্লাবে। তাহলে মন্টু গার মারাক, আমরা চল। হ্যাঁ মন্টু কখন যে আসবে তার জন্য বসে থাকলে আমাদের দেরি হয়ে যাবে। তাহলে চল ক্লাবের দিকে যাওয়া যাক। আরে বল্টুদা তুই একা একা ক্লাবে কি মারাচ্ছিস? হ্যাঁ বাল, তোরা তো আর ক্লাবে আসার নামগন্ধই করছিলি না, তাই একা একা টিভিতে রাম মন্দিরের কাজ দেখছিলাম। আরে বল্টুদা তুমি বালের ছেঁড়ার কথায় কিছু মনে করো না গো। হ্যাঁ ওর আর বালের কাজ কি লোকের গাড়ে লাগা ছাড়া। হ্যাঁ বল্টুদা আমি কি একাই লোকের গায়ে লাগি তাই না? এই যে বল্টুদা, ফুটোর যে বাবা, ফুটোর পুরো গাড়ে লেগে।
ওর যে বিয়ে গাড় মেরে দিল সেটা বলো। এই যে তোর বালছালের কথা রাখ। ও বল্টুদা, তুমি কেন গো আমাদের তাড়াতাড়ি ক্লাবে আসতে বললে সেটা তো বলো। আরে বাড়া ফুটো আর ছাদা, আমি ভাবছি যে একটা কাজ করলে হয় না? আরে বল্টুদা, তোমার তো কাজের বয়স অনেকদিন আগেই হয়ে গেছে, তাও তো কাজ করছো না। তুমি আবার কাজ করবে এই বয়সে, বাবা খুব ভালো। দেখলি তো লেওয়াটা আবার গাড় জ্বালানো কথা বলছে। আরে বল্টুদা, ও গাড়ে লাগা ছাড়া কোনো কাজ খুঁজে পায় না। তুমি বলো বলো কি কারণে আমাদেরকে ক্লাবে ডাকলে? আরে আরে আমি ভাবছি যে আমরা সবাই Ram Mandir যাব। আরে বল্টুদা, তুমি কি বলছো গো, আমরা Ram Mandir যাব? হ্যাঁ তুমি তো ঠিকই বলেছো বল্টুদা, Ram Mandir গেলে তো ভালোই হয়, কিন্তু কবে যাব সেটা তো বলো। আরে বাড়া কবে যাব মানে, আমি তো ভাবছি বাইশে জানুয়ারি Ram Mandir উদ্বোধন, সেই দিনই মন্দিরের সামনে আমরা থাকবো। বল্টুদা তা তো ঠিক আছে, কিন্তু Ram Mandir যেতে গেলে তো আগে ট্রেনের টিকিট করতে হবে সেটা। হ্যাঁ বল্টুদা, ফুটো তো ঠিকই বলেছে, চলো তাহলে আজকেই ট্রেনের টিকিটটা করে আসি। আরে তোরা একটু থাম থাম, আমি যেটা বলছি সেটা শোন আগে। হ্যাঁ বলো দেখি তুমি কি বলতে চাও। বলো বলো বল্টুদা, আমার তো খুবই আনন্দ হচ্ছে যে আমরা Ram Mandir যাব বলে। আরে বাড়াগুলো, আমি তো ভাবছি যে Ram Mandir যাব পায়ে হেঁটে এখান থেকে। আরে বল্টুদা, তুমি জানো Ram Mandir এখান থেকে কত দূরে? আমরা এটা পারবো করতে? আরে আমরা হলাম যে হিন্দু, আমাদের কাছে রাম হলো একটা বহু বড় মনের ভালোবাসা। হ্যাঁ বল্টুদা, তুমি তো ঠিকই বলেছো। আর আমাদেরকে এই মনে সাহস নিয়ে আমাদেরকে Ram Mandir পায়ে হেঁটে যেতেই হবে। এটা তো নয় বুঝলাম, কিন্তু আমাদেরকে এর মধ্যেই বেরাতে হবে রাম মন্দিরের উদ্দেশ্যে। আরে তাহলে আজকে তাড়াতাড়ি বাড়িতে চল, কালকে দুপুরের দিকে সবকিছু নিয়ে ব্যবস্থা করে আমাদের রাম মন্দিরের দিকে রওনা দিতে হবে।
हर घर में अब एक ही नाम, एक ही नारा गूंजेगा। भारत का बच्चा बच्चा जय जय श्री राम।